শুরু হয়েছে এগারোতম এসএমই পণ্য মেলা দুই হাজার চব্বিশ। মেলার উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীর আগারগাঁওয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে চলছে জমজমাট এই আয়োজন। এসএমই ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই মেলা চলবে পঁচিশ মে পর্যন্ত। মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে।
আমার নাম হচ্ছে নিমা চাকমা, আমি রাঙ্গামাটি থেকে। আমার উদ্যোগ হচ্ছে, আমার উদ্যোগের নাম হিমশৈল ফ্যাশন বাই নিমা। আর আমরা যে এসএমই ফাউন্ডেশনের এই মেলাতে যে অংশগ্রহণ করেছি, এসএমইর মাধ্যমে আমরা ক্লাস্টার একটা ট্রেনিং নিয়েছিলাম এই আমাদের এই লোকাল প্রোডাক্ট কোমর তাঁত নিয়ে। সেই প্রোডাক্টগুলো নিয়ে আমরা আজকে এই মেলাতে আমাদের ডিসপ্লে এবং সেলসের মানে এইটা একটা খুবই ভালো একটা আমরা রেসপন্স পাচ্ছি। এখানে অনেক বাইরের বায়ারদের সাথেও মোটামুটি একটা আলাপ হচ্ছে এবং কার্ড ইয়ার বিনিময়ে কার্ডের বিনিময়ে যোগাযোগ করে এটা আমাদের একটা ব্যবসা একটা প্রসার হওয়ার একটা সম্ভাবনা আছে। সবার মাঝে আমরা এই প্রোডাক্টগুলো পাইকারি কিংবা খুচরার মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে চাচ্ছিলাম, সেজন্য আমাদের এই মেলাতে অংশগ্রহণ করা।
এবারের মেলায় অংশ নিয়েছেন সাড়ে তিন শতাধিক কোম্পানি। এর মধ্যে প্রায় ষাট শতাংশ অংশগ্রহণকারী নারী উদ্যোক্তা।
আমি ওয়ারেসা খানম প্রীতি, আমার প্রতিষ্ঠান হার ইট্রেড সোসাইটি। হার ইট্রেড সোসাইটি মূলত উদ্যোক্তাদের নিয়ে কাজ করে এবং আমাদের সারা বাংলাদেশে যত নারী আছে যারা ব্যবসা করে, ব্যবসার সাথে জড়িত, ক্ষুদ্র ব্যবসার সাথে জড়িত, মাঝারি ব্যবসার সাথে জড়িত, সেই সব নারীদের নিয়ে আসলে একটা সংগঠন। এই সংগঠনটা মূলত প্রমোশনাল কার্যক্রম করে। আমরা তাদের প্রোডাক্টকে প্রমোট করি, নেটওয়ার্কিং করি, এই কাজটাই করি এবং আমরা সংগঠিত হয়ে নিজেরা কিন্তু অনেক এক্সিবিশন করি। একাদশ জাতীয় এসএমই এই মেলায় যেটা আয়োজন করছে এসএমই ফাউন্ডেশন, এই মেলায় আমরা এবার প্রথম। সব মিলিয়ে ঝিলিয়ে আমাদের একটা ব্যাপক একটা কার্যক্রম এবং এই কার্যক্রমটা সারা দেশব্যাপী উদ্যোক্তাদের নিয়ে, ব্যবসায়ীদের নিয়ে, শুধুমাত্র নারী ব্যবসার সাথে জড়িত, ক্ষুদ্র ব্যবসার সাথে জড়িত নারীদের নিয়ে।
এসএমই মেলায় প্রদর্শন করা হয়েছে শতভাগ দেশীয় পণ্য।